আসসালামু আলাইকুম, ভূমি জরিপ টিম এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসছি। আপনারা হয়তো শুনছেন যে কম্পিউটারের মাধ্যমে জমি পরিমাপ করা যায়, কিন্তু কখনো দেখেন নাই। আজ আমি আপনাদের দেখিয়ে দেব একটি জমি কিভাবে কম্পিউটারের মাধ্যমে জরিপ করা হয় বা পরিমাপ করা হয়। তার আগে আপনাদের একটি সুখবর দিয়ে রাখি, আমি আগামী জুন মাসে আমিনশিপের ফুল কোর্স চালু করতে যাচ্ছি। যারা সময়ের অভাবে আমিনশিপের ফুল কোর্স করতে কোনো প্রতিষ্ঠানে যেতে পারেন না, তাদের জন্যই আমার অনলাইনে এই কোর্সটি। এই কোর্সটি করার পরে আপনি কারিগরি শিক্ষা বোর্ডের মাধ্যমে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করতে পারবেন। বিশেষ করে এই কোর্সটির মধ্যে কম্পিউটারের মাধ্যমে কিভাবে জমি পরিমাপ করতে হয় এবং ঘরে বসেই সরজমিনে না যেয়ে গুগল ম্যাপস থেকে কিভাবে একটি জমি পরিমাপ করে আইল নির্ধারণ করা যায়। আর কথা না বাড়িয়ে তো চলুন ভিডিওটি শুরু করি।
প্রথমে আমরা অটোক্যাড থেকে যে কোনো মৌজার একটি ম্যাপ সিলেক্ট করে নিতে হবে। আমার একটি ম্যাপ সেট আপ করা আছে, আমি একটি ম্যাপ সিলেক্ট করে নিই। ম্যাপ সিলেক্ট করার পরে অবশ্যই আপনাকে একটি দাগ নাম্বার সিলেক্ট করতে হবে এবং সেই দাগটি কম্পিউটারের মাধ্যমে সুন্দরভাবে মেপে দেখে নিতে হবে। আমি একটি দাগ সিলেক্ট করে নিলাম, তিনশো সাতাশি দাগ নাম্বার আপনাদের মেপে দেখাবো কম্পিউটারের মাধ্যমে সুন্দর এবং সূক্ষ্মভাবে কিভাবে পরিমাপ করা যায়। তো আমরা তিনশো সাতাশি নম্বর দাগে চলে যাই। এই তো তিনশো সাতাশি নম্বর দাগ। এখান থেকে আমরা এখন এই জমির তিনশো সাতাশি নম্বর জমির প্রত্যেকটা বাহু কম্পিউটারের মাধ্যমে সূক্ষ্ম এবং ইঞ্চিতে ইঞ্চিতে মেপে দেখব। আসলে ফিল্ডে যে গুনিয়া স্কেল দিয়ে স্কেলিং করা হয়, এই স্কেলিংটা যার যার আইকিউ দিয়ে কিন্তু করা হয়, অনেক সময় অনেক ব্যবধান হয়। কম্পিউটারে কিন্তু এটা হবে না। কম্পিউটারে আপনার জমির চারটি বাহুই, যে কোনো বাহু সুন্দর সূক্ষ্ম এবং ইঞ্চিতে ইঞ্চিতে পরিমাপ করা যাবে। তো কাজ শুরু করি। তাহলে তিনশো সাতাশি নম্বর দাগটার উত্তর বাহুটা আমরা প্রথমে নিব। তাহলে যে কোনো অটোক্যাড থেকে একটি টুলস নিই, টুলস নিয়ে উত্তর বাহুর একদম পশ্চিম উত্তর কোণ জুম করে নির্দিষ্ট পয়েন্ট নির্ধারণ করি।
এর অপর পয়েন্ট আবার জুম করে এখানে সিলেক্ট করি, তাহলে উত্তর বাহু আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা যেখানে আছি এখান থেকে পূর্ব বাহুটা আমাদের পরিমাপ করতে হবে। এর জন্য আমরা যদি পূর্ব বাহুটা বরাবর ধরি এর অপর কোণ পয়েন্ট পর্যন্ত, তাহলে দেখবেন যে যে চাপটা আছে তাতে জমিটা কমে যাবে। এর জন্য আমাদের পূর্ব বাহুটাকে কি করতে হবে, দুইটা অংশে নিতে হবে। তাহলে আপনার যেখানে মনে হয় যে নিলে ভালো হয় সেই জায়গায় একটা পয়েন্ট নেবেন, তারপরে আর একটা পয়েন্ট নেবেন। তাহলে আমাদের এখানে নিলে মনে হচ্ছে ভালো হবে, আমি এখানে একটা পয়েন্ট নিলাম। এখান থেকে অপর পয়েন্ট দক্ষিণ পূর্ব কোণের এখানে জুম করে পয়েন্টটা সিলেক্ট করব। তাহলে আমাদের পূর্ব বাহুটা কিন্তু দুই অংশে নেওয়া হয়ে গেছে। এখন পূর্ব বাহু নেওয়া হয়ে গেছে। আমি যে পয়েন্টে এখন আছি এখান থেকে আমাদের এখন দক্ষিণ বাহুটা নিতে হবে। তাহলে এই পয়েন্ট থেকে দক্ষিণ বাহুর অপর পয়েন্ট পর্যন্ত আমি যদি সোজা ধরি তাহলে মনে হচ্ছে না ঠিক আছে, এজন্য এখানে অপর পয়েন্টে জুম করে পয়েন্টটা সিলেক্ট করে নিতে হবে। দেখেন দক্ষিণ বাহু কিন্তু আমাদের হয়ে গেছে সিলেক্ট করা। এখন বাদ থাকলো পশ্চিম বাহু। দক্ষিণ বাহুর যে পয়েন্টটা আমরা এখন আছি এখানে তো পয়েন্ট আছেই, এর অপর পয়েন্ট উত্তর পশ্চিম কোণটা পয়েন্ট করা আছে, এখানে যে সিলেক্ট করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের পশ্চিম বাহুটাও নেওয়া হয়ে গেছে। এই জমির চতুর চারটি বাহুই কিন্তু আমরা পরিমাপ করেছি, কিন্তু এখনও ফিট বের করতে পারি নাই। তাহলে কত ফুট কত ইঞ্চি এই বাহুগুলো হলো এটা বের করতে হলে অবশ্যই আরেকটি টুলস ব্যবহার করতে হবে। তাহলে আমরা আরেকটি টুলস ব্যবহার করি। টুলস নিলাম, টুলস নিয়ে উত্তর বাহুটা দেখব কত ফুট আছে। উত্তর বাহুটা হয়ে গেছে দেখা। এরপরে দেখব পশ্চিম বাহুটা কত ফুট আছে। আবার টুলস নেব, এই কর্নার থেকে সিলেক্ট করে আবার অপর পয়েন্ট পর্যন্ত সিলেক্ট করে দেখব কত ফুট আছে। এটা নেওয়া হয়ে গেছে, পশ্চিম বাহু নেওয়া হয়ে গেছে। এখন আমরা দক্ষিণ বাহু নেব। আবার টুলস নিয়ে টুলস নিয়ে দক্ষিণের এক পয়েন্ট থেকে আর এক পয়েন্ট সিলেক্ট করি, সিলেক্ট করে এটাও পরিমাপ করা হয়ে গেল। এখন থাকলো পূর্ব বাহু। পূর্ব বাহু কিন্তু আমরা বলছিলাম যে দুইটা অংশ নিয়েছে, তাহলে আমরা দুইবার করে বের করতে হবে। তাহলে আবার টুলস নিই, টুলস নিয়ে পূর্ব বাহুর এক পয়েন্ট থেকে মাঝামাঝি আর এক পয়েন্ট পর্যন্ত সিলেক্ট করে বের করলাম। এরপরে আবার টুলস নিব, টুলস নিয়ে দ্বিতীয় অংশ বের করব। আমাদের কিন্তু চারটি বাহুই বের করা হয়ে গেছে, আমাদের কিন্তু চারটি বাহুই বের করা হয়ে গেছে, কিন্তু সাদা পেজ হওয়ার কারণে কিন্তু বোঝা যাচ্ছে না কোন বাহু কত ফুট কত ইঞ্চি। এটা সুন্দরভাবে দেখার জন্য আমি পুরাটা সিলেক্ট করে অন্য একটা সুন্দর পেজে নিয়ে আপনাদেরকে দেখাই যে কোন আইল বা কোন বাহু কত ফুট হয়েছে। আমরা এখানে এখানে পেস্ট করে দেখি কোন বাহু কত ফুট হয়েছে। এখন জুম যদি করি, দেখেন এখানে সুন্দরভাবে কিন্তু দেখাচ্ছে উত্তর বাহু একশো বিয়াল্লিশ ফুট পাঁচ ইঞ্চি, দক্ষিণ বাহু একশো পঁয়তাল্লিশ ফুট বরাবর এবং পশ্চিম বাহু একশো চল্লিশ ফুট তিন ইঞ্চি এবং পূর্ব বাহু দুইটি অংশে বিভক্ত ছিল। তার প্রথম অংশ হচ্ছে সাতাশি ফুট সাত ইঞ্চি এবং দ্বিতীয় অংশ হচ্ছে চুয়ান্ন ফুট দশ ইঞ্চি। এভাবে করে যে কোনো জমির সুন্দর এবং সূক্ষ্মভাবে ইঞ্চিতে ইঞ্চিতে প্রত্যেকটা বাহুর পরিমাপ বের করা যায় কম্পিউটারের মাধ্যমে। তো আগামী ক্লাসে আমরা দেখব যে অটোক্যাডের মাধ্যমে কিভাবে যে কোনো জমির বর্গফুট বের করতে পারবো, অর্থাৎ কিভাবে যে কোনো জমির বর্গফুট বের করা যায় এবং শতক বের করা যায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।